শীতের পিঠা নিয়ে আরেকটা পিঠা ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন একটা ব্লগ। আশা করি আজকে পিঠা ভিডিওটা আপনাদের সবাই ভালো লাগবে, কাজে লাগবে। যারা পিঠা বানাতে পারে না তাদের জন্য হেল্পফুল হবে। তো শুরু করা যাক। তো এখানে আম্মু চাল ভেঙে এনেছিল, তো ওগুলোকে ভালো মতন চেলে নিচ্ছিল। ভাতের চাল প্লাস ছিল পোলার চাল একসাথে মিক্সড করে ফেটে নিয়েছিল। এখন ছেঁকে ছেঁকে নেবে যাতে কোনো দানা দানা না থাকে। আর এখানে শিরার জন্য খিসা রেডি করা হচ্ছিলো। দুধটাকে ঘন করা হবে আগে। এখানে 2 লিটারের মতন দুধ ছিল, এটাকে শুকিয়ে ঘন করে নিবে। আর এটা সাদা সাদা করে করা হবে, তার জন্য সাদা সাদা করেই চিনি দেওয়া হলো, গুড় ইউজ করিনি। ভালো মতন একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে না লেগে যায়। তেমন করতে করতে ঘনটার টেক্সচার চলে আসবে। আর এই শিরাতে সামান্য পরিমাণ পোলার চাল আর গুঁড়া দুধ ইউজ করা হয়েছে যাতে ঘনত্বটা বেড়ে যায় আর খেতে খুব ভালো লাগে, মালাই মালাই ফ্লেভার আসে। যেহেতু আম্মু পাটিসাপটা অতটা পারফেক্ট না, তো এবার খুব সুন্দর করে ট্রাই করছিলো যাতে পারফেক্ট হয়। তো এটা করার পর আম্মু এখন ব্যাটারটা রেডি করবে। তো ঠান্ডা করে নিচ্ছিল কারণ প্রচুর গরম মাত্র হয়েছিল। আর এটাতে সামান্য পরিমাণে ঘি দিয়ে দিবে যাতে ফ্লেভারটা ভালো আসে। এই শীতে কম বেশ অনেক ধরনের পিঠা ট্রাই করা হয়েছে। আম্মু পারে না, তারপর যেটা পারে না ওটা রিপিট আবার রান্না করা হয়েছিল। আর যেটা ভালো পারে ওটা তো করে খাওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ এবার পিঠা ভালোই খাওয়া হয়েছিল। আম্মু অসুস্থ থাকা সত্ত্বেও ট্রাই করেছে, রান্না করে খাওয়া হয়েছে আমাদেরকে। আর এখানে গুড় কেটে নিয়েছে, উপরে যে শেপটা হবে ওই শেপটা গুড় দিয়ে করা হবে, বাদামি হবে। আর এখানে দুধ নিয়ে নিয়েছে, দুধ দিয়ে গুলানো হবে। তো দুধ দিয়ে গুড়টাকে ভালো মতন গুলিয়ে নিবে, দানাদার থাকলে শেপটা ভালো আসবে না, তো ভালো মতন গুলিয়ে নিচ্ছিল। তারপর যে চালগুলো ফেটে রেখেছিল চালের গুঁড়ি, ওগুলো দিয়ে দিবে। সেই চালগুলো দিয়ে দিবে যখন গুড়গুলো গলে যাবে। তো গুড় যেহেতু লাগবে, তো একটু একটু করে গুড় মিক্সড করে নিচ্ছিলো আম্মু, আর ভালো মতন গুলিয়ে নেবে। পাটিসাপটা কার না পছন্দ, আমাদের বাসার প্রত্যেকেই পাটিসাপটা পছন্দ। এই পিঠাটা খাওয়ার জন্য আমরা প্রতি বছর ওয়েট করি যে কবে খাবো, কবে আম্মু রান্না করবেন, বা না খেতে পারলে আফসোস নেই, বাইরে গিয়ে খেয়ে আসি। বাইরেও তেমনটা পারফেক্ট হয় না যেমনটা চাই। আর বিক্রমপুরের পাটিসাপটা বানানোর স্টাইলটা খুবই সুন্দর হয়, খেতেও মজা হয়। তো আম্মু এবার ওভাবেই ট্রাই করেছিল। এখন গুঁড়ি করা চালগুলোকে একটু একটু করে দিয়ে দিবে যাতে বেশি ঘনও না হয় পাতলাও না হয়, একটু একটু করে দিবে। আর আম্মু মেজারমেন্ট অনুযায়ী দেখবে। তো যেহেতু টেক্সচারটা ঘন হয়ে যাওয়াতে এটাতে লিকুইড দুধ ইউজ করে নেবে একটু একটু করে। আর এরপর যে আম্মু আর কোনো গুঁড়ি দিবে না, এটাকে ভালো মতন মিক্সড করবে। যেহেতু কিছু গুড় দানাদার রয়ে গেছে, ভালো মতন মিক্সড করে লিকুইড করে নেবে, ভালোটা বেটার আনতে হবে।
তো এই পর্যায়ে আমার পাটিসাপটার যে উপরে পার্ট ব্যাটার রেডি। আর এখানে আমি বিসমিল্লাহ বলে সবগুলো স্টার্ট করে দিল বানানো। তো এইখানে প্রথম পার্টটা দেওয়ার পর ঢেকে দিব যাতে ভালো মতন সিদ্ধ হয়ে যায়। আর একটা ফ্রাইং প্যানে দিচ্ছিল, ভালো মতন করে ঘুরিয়ে দিবে যাতে শেপটা সুন্দর আসে। তো এই পর্যায়ে পাটিসাপটার মাঝখানে শিরাটা দিয়ে দিবে। এখন ভালো মতন আম্মু এটাকে ফোল্ড করে দেবে পাটিসাপটার শেপে। তো খুব সাবধানের সাথে শেপ দিচ্ছিল, সাথে মাঝখানে শিরাটা দিচ্ছিল যাতে ফেটে না যায়। তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা পিঠেও ওদিন অনেক সুন্দর হয়েছিল, খেতেও মজা হয়েছিল। এই তো এভাবে করতে করতে 50টার মতন পিঠা আমাদের বানানো হয় ওদিন। আর এখানে সবগুলো পিঠা সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম ভিডিওস নেওয়ার জন্য। প্রত্যেকটা পিঠে সুন্দর হয়েছিল, ভাজ প্লাস ভিতরে সেরা, দেখতে ওভারঅল সব দিক থেকেই টেস্ট ছিল ভালো। তো এই তো পিঠাগুলো সব রেডি, দেখে জানাবেন যে কেমন হয়েছে আজকে পিঠাগুলো। আর আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন এইভাবে পিঠা বানানো। আর কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবগুলো পিঠা সব বোনেরা মিলে বানিয়েছিলাম হাতাহাতি করে, যাতে আম্মুর কষ্ট না হয়। আর একটা কাজ করতে, একটা পিঠা বানাতে প্রচুর এফোর্ট দেওয়া লাগে। তো এখানে সবাই বসে পড়েছি পিঠা খাওয়ার জন্য বিকেলে নাস্তা হিসাবে। খুব মজা হয়েছিল, দেখতেও সুন্দর হয়েছিল। এই ফার্স্ট টাইম আম্মুর হাতে পাটিসাপটা খুব সুন্দর হয়েছিল। আর যারা আমার ফেসবুক পেজকে এখনও লাইক করেননি অবশ্যই লাইক করে ফলো করে পাশে থাকবেন। আর আজকের জন্য বিদায় নিচ্ছি, এই পর্যন্তই থাকবে ভিডিও।